দেশনায়ক তারেক রহমান যে একত্রিশটা দফা দিয়েছে, আর এই একত্রিশটা দফা উপলক্ষে আপনার আপনাদের কাছে আসছি। এই একত্রিশটা দফা আপনাদের মানে সব একটা একটা করে বুঝাই দেওয়ার জন্য, এবং এই একত্রিশটা দফা আপনারা একটু কষ্ট করে পড়বেন। পড়ার পরে এই যে একত্রিশটা দফা অনুযায়ী আমাদের দেশ চলবে, এই এই জন্য তারেক রহমান এই একত্রিশটা দফা দিচ্ছে। এই জন্য আপনাদের মাঝে সবার কাছে এই একত্রিশ দফা বুঝাই দিতেছি আমরা সবাই। এবং এই একত্রিশ দফা উপলক্ষে আমাকে আবার বিনয়কাঠি এক তারিখে প্রোগ্রাম আছে শনিবার।
সেখানে উপস্থিত থাকতে হবে বা এইরকমেরই করে।
আসসালামু আলাইকুম।
এই সবাই আমাকে সাথে চলে যাবা।
অল্প পরে করবো।
হ্যাঁ,
ডাচ বাংলা
সাইড বাই সাইড দিয়ে
জসিম ভাই, জসিম ভাই পাবে না।
আসল লিমন
ক্যামেরা ভালো আছে তার।
আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশটা দফা দিয়েছে, এই একত্রিশটা দফার উপলক্ষে এই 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 অনুযায়ী দেশ চলবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান এই যে একত্রিশটা দফা দিয়েছে, এই উপলক্ষে আবার এক তারিখে আমাদের বিনয়কাঠি প্রোগ্রাম আছে। আপনারা যদি সময় পান যাইবেন। ভালো গাড়ির ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফা অনুযায়ী এইরকম এই এই একত্রিশ দফা অনুযায়ী দেশ চলবে। কই নাই রফিক ভাই নাই। এই যে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশটা দফা দিয়েছে, এই অনুযায়ী দেশ চলবে। একত্রিশটা দফা দিয়েছে, এই একত্রিশটা দফা পড়িয়া জনগণের পাশে জনগণের হাতে হাতে পৌঁছাই দেওয়ার জন্য এই একত্রিশটা দফা দেওয়া হয়েছে। আমাদের দেশ নায়ক তারেক রহমান এই একত্রিশটা দফা দিয়েছে, এই অনুযায়ী আবার একত্রিশ দফা উপলক্ষে এক তারিখে আমাদের বিনয়কাঠি প্রোগ্রাম।
জসিম ভাই ওই দেখেন কাগজ দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ, কাগজ দিয়েছি। এ ভাই কি টাকা পয়সা কোনো খালি। এই আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশটা দফা দিয়েছে, এই একত্রিশটা দফা উপলক্ষে এই অনুযায়ী দেশ চলবে এরকম, এই জন্য এই একত্রিশটা দফা দেওয়া।
এইটা যদি আপনারা একমত থাকেন তাহলে আপনারা আসবেন অমুক জায়গায়, ওইটা পড়িয়ে রাখবেন।
বিনয়কাঠি আমাদের প্রোগ্রাম এক
মিরাজ ভাই ডাকে।
আর না, ও হালার লাগে আনিস।
আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশটা দফা দিয়েছে, এই একত্রিশটা দফা সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ। এই একত্রিশটা দফা তোমরা সবাই ঘরে ঘরে, সব ঘরে ঘরে পৌঁছাই দেবা, ঠিক আছে? একত্রিশটা দফা বাস্তবায়ন করতে হবে আমাদের সবার।
না, তুমি তো কম্পিউটার অপারেটর, তুমি লাগে আরো পাঁচশো ছাপাই বিলাই দিও, যাও, অনুমতি আছে।
দায়িত্ব দিয়ে দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ, দায়িত্ব।
ওরে জান তো ভাই, মোবাইল একটা কিন্তু মোবাইল না বাস্তবায়ন করতে হবে আমাদের। ঘরে ঘরে সবাই, জনগণের সবার কাছে একত্রিশটা দফা পৌঁছাই দিতে হবে আমাদের। এই একত্রিশ দফা উপলক্ষে আমাদের আবার বিনয়কাঠি এক তারিখ প্রোগ্রাম, এই জন্য সময় হয়, সুযোগ হয় আমাদের সাথে যাবেন, আর সময় সুযোগ না
তুমি যা লেখা লিখতে পারো পারবা না।
আচ্ছা, আমাদের কালকেও দিছি তো, এগুলো সব মিলেই ছাড়া হবে।
ঘরে ঘরে পৌঁছাই দেবেন, সবার মাঝে পৌঁছাই দেবেন একত্রিশটা দফা। আসসালামু আলাইকুম। ডিস্টার্ব করলাম। এই যে একত্রিশটা দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশটা দফা দিয়েছে, একত্রিশটা দফা অনুযায়ী দেশ পরিচালনা করবে, তার মূল লক্ষ্য। তাই একত্রিশটা দফা প্রত্যেকের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমাদের লিফলেট বিতরণী প্রোগ্রাম।
পরে দিব দেখবো আর আমাকে তা দুয়ার বেশ দিল, সমস্যা নেই। আর
আচ্ছা আচ্ছা, সন্তোষ এখন দিয়ে যাবে, খালি ঢুকাই যাও, এখন দিয়ে আও, বাপে কাজে ব্যস্ত, এখন দিয়ে চলে যাও, লাগবে না, প্যারা লাগবে না।
দাও, তুমি দাও, সব নিন, একটাই দিতে আছি।
ওই অনুযায়ী দেশ পরিচালনা হবে। এই একত্রিশটা দফা প্রত্যেকের মাঝে, জনগণের সবার কাছে একত্রিশটা দফা পৌঁছাই দিতে হবে আমাদের।
এইটা আর এক জায়গায় শেখের হাট বিতরণ করা লাগবে, বুঝলেন ভাই?
এটাই আমাদের এই লিফলেট বিতরণীয় প্রোগ্রাম। তাই একত্রিশ দফা উপলক্ষে আবার বিনয়কাঠি আমাদের এক তারিখে প্রোগ্রাম রাখছে একত্রিশ দফা উপলক্ষে স্বেচ্ছাসেবক দলের। তাই আপনারা যদি সময় সুযোগ হয় আমাদের সাথে যাবেন, আর সময় সুযোগ না হয় তো
বা একত্রিশ দফায় যদি একমত থাকে যে সে যাবে।
আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশটা দফা দিয়েছে, একত্রিশটা দফা অনুযায়ী এইরকম দেশ চলবে। এই জন্য এই একত্রিশ দফা প্রত্যেকের মাঝে আমরা পৌঁছে দিতেছি এবং আপনাদের সহযোগিতা আমরা চাইতেছি যে একত্রিশটা দফা আপনারাও সবার মাঝে পৌঁছাই দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওই ওই পাশে দোকানে খুলবে না, ওই পাশে ওই
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা, ওই সাইডটা আবার আমাকে হ্যাঁ, এগুলো আমাদের দেশ নায়ক তারেক রহমানের যে একত্রিশটা দফা, এই একত্রিশটা দফা দিচ্ছে, একত্রিশ দফা অনুযায়ী দেশ পরিচালনা করবে তারেক রহমানের তার মূল লক্ষ্য।
সবজি টবজি উঠে গেল, এগুলো দাও, সবজি সব উঠাও।
এই অনুযায়ী আমরা প্রত্যেকের মাঝে একত্রিশ দফা পৌঁছে দিচ্ছি। এই জন্য।
এ ভাই আর একটু
সবজি দোকান টোকান
কাগজটা ওই হেড দিয়ে নাও, ওইটা দেওয়া হবে, এইটা শেখের দেওয়া লাগবে।
এই একত্রিশ দফা দিচ্ছে আমাদের দেশ নায়ক তারেক রহমান। এই একত্রিশটা দফা অনুযায়ী দেশ পরিচালনা হবে। এই একত্রিশ দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান, এটা একটু পড়িয়ে সবার মাঝে সবার মাঝে পৌঁছাই দিতে হবে একত্রিশটা দফা।
ওরে পড়া মানে আমি ওর পড়া মানে
ভালো আছেন? এই একত্রিশ দফা অনুযায়ী দেশ পরিচালনা করবে আমাদের দেশ নায়ক তারেক রহমান। একত্রিশটা দফা দিচ্ছে, একত্রিশ দফা অনুযায়ী পরিচালনা করবে। কৃষ্ণ কাকা ভালো আছেন? হ্যাঁ, এই দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশটা দফা দিচ্ছে, একত্রিশ দফা অনুযায়ী দেশ চালাবে তার মূল লক্ষ্য। এই জন্য আমরা সবার মাঝে মাঝে একত্রিশ দফা পৌঁছাই দেবো।
এই যদি একটা ডলার দিয়ে দে, অটোতে করলে একবারে ঘুরলো বাইরে বেশি।
কি অবস্থা, ভালো আছেন? এই একত্রিশ দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান দিয়েছে, একত্রিশ দফা অনুযায়ী আমাদের দেশ পরিচালনা করবে তারেক রহমান।
পড়ে তো শুনাইতে পারলাম না, একটু পড়ার চেষ্টা করবেন।
এই একত্রিশ দফা পড়িয়া সবাই একটু পড়িয়া সবার মাঝে পৌঁছাই দেবেন একত্রিশটা দফা।
আচ্ছা, এই কোনা দিয়ে যাইয়া ওই কোনা দিয়ে খুলতে বাইরে যাবো, ঠিক আছে?
ভালো আছেন? একত্রিশ দফা দিয়েছে আমাদের দেশ নায়ক তারেক রহমান।
দাদাটা কইলেই হবে।